ঘড়ির কাঁটায় ছটা বাজতে না বাজতেই আমার ডিউটি শুরু হয়ে গেল। প্রথমেই ঘুম থেকে উঠে মেয়েকে দুধ বানিয়ে দিলাম, তারপর বাসি ঘরটা ঝাড়ু দিয়ে এক কাপ চা খেয়ে স্নান করে সোজা চলে এসেছি রান্না করতে। আজকে হাজব্যান্ড অফিসে তাড়াতাড়ি চলে যাবে, তো তাই হাজব্যান্ডই পুজোটা দিবে। আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে তেমন কিছু না, ঝিঙ্গে আলু ভাজা করব, ডাল করব, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ফ্রিজে মাছ ছিল তিন পিস, তো সেটাই ভাজা করে নেব। তো হাজব্যান্ড অফিসে খেয়ে চলে গেছে। তারপর ভাবলাম এই ঠাকুরের বাসনগুলো ভালো করে মাজা হয় না, একটু কালো কালো দাগ পড়ে থাকলে না এই তামার বাসনগুলো আমার ভালো লাগে না। তো সকালবেলা হাজব্যান্ডই পুজো দিয়ে চলে গেছে, তো ছেলে মানুষ তো এসব মাজা ঘষা করতে পারে না, তো বলেছিলাম বাসনগুলো রেখে দিতে ঠাকুর ঘরের বেসিনেই। তো তোমাদেরকে বলেছিলাম আমার এই তুলসীর টবের পাশে পাখির বাসা আছে, তো বাসনগুলো যখন মাজছি তো এই পাখির বাচ্চাগুলোকে আমি কোনো ক্ষতি করবো নি কি তাই ভেবে এই বাচ্চাগুলোর মা আমাকে কতবার যে ঠুকরাতে এসেছে তার ঠিক নেই। তো যাই হোক, বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার সোজা চলে যাব বেডরুমে, গিয়ে মেয়েকে ঘুম পাড়াবো।
মানে মানে এটা মামা তাকে মামা তাকে গুনাই গুনাই দে দে মামা তঙ্গে কর কেলা কাবি তাবি কর কর কাবি মামা কাবি হে হে হে।
আমাকে গুনু বলেছে তোমার কোলে, thank you মা। তো দেখলে আমার মেয়ে ঘুম পাড়ানি মাসি পিসি করে আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছিল। তো যাই হোক, রোজ দিনের আমার এই যুদ্ধ থাকেই মেয়েকে ঘুম পাড়ানো। তো স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর সোজা চলে আসলাম আমাদের এই অফিস রুমটাতে। তো অফিস রুমে অনেকগুলো ইনডোর প্ল্যান্টস আছে। আমরা যখন বাইরে বেরিয়ে গেছিলাম তখন তো বেশ কিছুদিন, প্রায় দশ দিন বারো দিন মতো এই গাছগুলোতে কোনো জল দেওয়া হয়নি। তারপর আসার পরেও জল দিয়েছি, কিন্তু এই যে দশ বারো দিন জল দেওয়া হয়নি তাতে গাছগুলো কিন্তু বেশ ক্ষতি হয়েছে, কয়েকটা গাছ মরেও গেছে। তো আজকে একটু সময় পেয়েছি, তো ভাবছি এই গাছগুলোকে একটু যত্ন নেই, গাছগুলো একটু জল দেই। তারপরে পাতাগুলো ধুলো পড়ে নোংরা হয়ে আছে, তো সবসময় কিন্তু মোছা হয় না। সত্যি কথা বলতে গেলে কি, এই এত উপরে গাছগুলো আমার হাতও পৌঁছায় না, আর মুছে রাখাটাও সবসময় সম্ভব না এতগুলো ইনডোর প্ল্যান্টস। তো আজকে ভাবছি গাছগুলো একটু পরিষ্কার করে দিই জায়গাটা, আর যেগুলো গাছ একদম শুকনা হয়ে আছে জলও দেওয়া হচ্ছিল না, তো সেগুলোতেও একটু জল দিয়ে দিই।
আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ইনডোর প্ল্যান্টসের অনেক শখ, ইচ্ছে করে পুরো ঘরটা এই সব ইনডোর প্ল্যান্টস দিয়ে সাজিয়ে দিই, কিন্তু এখনও সেরকমভাবে সাজাতে পারছি না, কারণ মেয়েটা ছোট আছে। তো মাঝখানে একদিন ও কী করেছিল, এই যে পুরো র্যাকটা আছে, এই পুরো র্যাকের মধ্যে প্রত্যেকটা শেলফের মধ্যে একটা একটা করে আমার ছোট ছোট ইনডোর প্ল্যান্টস রাখা আছে। তো একদিন ও ঢুকে পুরো শেলফটাকে ফেলে দিয়েছে, সেই সাথে যতগুলো ইনডোর প্ল্যান্টস ছিল সব প্ল্যান্টস পড়েছে, টাবগুলো ভেঙেছে। তারপর আমরা কি করেছি, এই যে প্লাস্টিকের যে ছোট ছোট টাবগুলো দেখছো, এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, কারণ ভেবেছি যদিও আরেকবার ফেলে দেয় তাহলে অ্যাটলিস্ট টবগুলো ভাঙবে না, গাছটা নষ্ট হলেও মাটিগুলো পড়লেও আবার তুলে ঠিক করে রাখতে পারবো। তো নিচে যে এই কাপগুলো আছে সেই কাপগুলোতেও কয়েকটা গাছ আছে। তো আজকে ভাবছি পুরো স্ট্যান্ডটাকে এগুলোকে মুছে পরিষ্কার করে নিলাম। এসব কাজ না মেয়ে যদি জাগা থাকে তাহলে একদম করতে পারি না, কারণ আমি এইসব দিকে এই কাজগুলো করতে আসলেই আমার সাথে সাথে ও এই ভেতরটাতে অফিস রুমে ঢুকে যায়, ঢুকে এই গাছপালাগুলোকে নষ্ট করে এই টবের মাটি ফেলে দেয়। আর এই যে দেখো নিচে মানি প্ল্যান্টসটা, ইচ্ছে আছে যে মানি প্ল্যান্টসটা অনেক বড় হয়ে গেলে একদম উপর দিকে পুরো স্ট্যান্ডটার মধ্যে সুন্দর করে জড়িয়ে দেব, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো এই গাছগুলোতে অল্প অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু ইনডোর প্ল্যান্টস তো এগুলাতে খুব একটা জল না দিলেও চলে, তো অল্প অল্প করেই জল দিয়ে দিই। আজকে আমি দিচ্ছি, বেশিরভাগ সময় হাজব্যান্ডই এই গাছের মধ্যে জল দেয়। তো তিন চার দিন ধরে হয়তো হাজব্যান্ড এই গাছগুলোতে জল দিতে ভুলে গেছে। তো আমি যখন এই শেলফটা মুছতে আসলাম তো দেখি মাটিগুলো একদম শুকিয়ে আছে, তো ভাবলাম আমি একটু একটু জল দিয়ে দিই। আর এখন দেখো আমি কাজ করতে করতে মেয়েও কিন্তু তার মাঝখানে উঠে পড়েছে। এখন সময় প্রায় চারটা মতোই বাজে। আর ঘুম থেকে উঠে ওকে একটু পপকর্ন করে দিলাম। আর এইদিকে দেখো ওর দুধটা গরম করব, তো তার আগে দুধের যে সর আছে এগুলো সব আমি একটা বাটিতে জমিয়ে রাখি, পরে এই সর দিয়ে ঘি বানিয়ে ফেলি। আর এখানে মাত্র চার দিনের সর আমি জমা করেছি, তাতেই কিন্তু আমার একটা টিফিন বক্স ভর্তি হয়ে গেছে। তো পপকর্ন খাওয়ার পর ওর ভুজিয়া লাগে, তো একটু ভুজিয়া দিয়েছি। আর এটা দেখো এই পাশের ঘরে লুসিকে দেখে ও ঠিক লুসির মতনই খাচ্ছে।
তুমি কি লুসি?
হুম হ্যাঁ
ডগি হয়েছো তুমি? ছি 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 ছি, এভাবে কেউ খায়?
হ্যাঁ লুচি খাই।
লুসি খায়, তুমি লুসি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এরকম করে না মা, ডগির মতন করতে পারে না। হুম, এইভাবে কেউ ভুজিয়া খায়?
তো যাই হোক, আমার মেয়েকে দেখলে ও কিন্তু ভীষণই চঞ্চল, তো সারাদিন ওর এভাবেই পার হয়, একটা না একটা কিছু দুষ্টু বুদ্ধি ওর মাথায় সবসময় ঘুরতে থাকে। তো এখন হয়ে গেছে সন্ধে ছটা মতো বাজে, আর আমাদের এদিকে অন্ধকার অন্ধকারও হয়ে গেছে। তো এখন সন্ধেবাতিটা দিয়ে নিলাম। তো এই সময় হাজব্যান্ডও ফোন করেছে, অফিস থেকে আসবে, আর আজকে অফিসে বলে কিছু খায়নি, তো ভাবছি রুটি বা কিছু একটা করে দেবো। তো এদিকে মেয়েকেও একটা রুটি করে দিলাম। তো ও যেহেতু অন্য কিছু খায় না, তো রুটিটা করে দিলে ও সস বা জেলির সাথে খেয়ে নেয়। তো একটা রুটি মেয়েকে করে দিলাম, কারণ ও দুপুরবেলাও সেরকম ভালো করে ভাত খায়নি। আর এদিকে আমাদের জন্য একটু ডিম আর পেঁয়াজ একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, তো মোগলাই পরোটার মতো করব। তো বাড়িতে সবসময় করলে আমি সিম্পলভাবে শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই করি, অন্য কোনো রকম কিন্তু মশলা ব্যবহার করি না। তো দেখো মোগলাই পরোটাগুলো করে নেব। এরই মাঝখানে আমার হাজব্যান্ডও এসে পড়েছে। তো এখন মোগলাই পরোটা করে হাজব্যান্ডকে খেতে দেব, তারপর আমিও খাবো। তো এইভাবে আমার সকাল থেকে সন্ধেটা কিন্তু পারই হয়ে গেছে। তো ভাবছি একটু উপরে যাব, কারণ সারাদিন রুমের ভিতরে বসে রুমের কাজ করে না আর ভালো লাগে না। তো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর এখন আমার জন্য পরোটা করে নিলাম। আর এখন দেখো চাটা খেয়ে একটু ছাদে এসেছি, আর আমার সাথে আমার এই দস্যি মেয়েও এসেছে।
কি সুন্দর লাগছে দেখেছো?
তো ওকে কোথায় রেখে আসবো রুমে একা।
ওই দূরে পাহাড়, কেমন লাগছে?
আর সন্ধেবেলাটা না ছাদে বেশ ভালো লাগে, আমাদের চারিদিকে যেহেতু পাহাড়ে ঘেরা, তো সন্ধ্যাবেলায় এই পাহাড়ে যে ছোট ছোট লাইটগুলো জ্বলে দেখতে বেশ ভালো লাগে।
কই উইমি, উইমি আসে নাকি?
আর তার থেকেও বেশি ভালো লাগে আমাদের ফ্ল্যাটের নিচেই একটা কালী মন্দির আছে, যেই মন্দিরটাতে দুর্গাপূজাও হয়, আমি তোমাদেরকে আগের ব্লগগুলোতে বলেছি।
দূরে ওই রাস্তা দেখেছো?
তো ওই যে নিচে একজন ভদ্রমহিলা হয়তো প্রদীপ জ্বালাচ্ছে, তো এটাই হচ্ছে কালী মন্দির। আমার ফ্ল্যাটের গেট থেকে বের হলেই মন্দিরটা আছে। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘরের এসব টুকটাক কাজ করতে করতেই কিন্তু দিন পার হয়ে যায়। আর এখন প্রায় আটটা মতো বাজে, তো আমার আবার রান্না করে চলে আসতে হচ্ছে, কারণ নটা বাজলেই মেয়ে খাবে। তো আজকে একটু পনির ছিল ফ্রিজে, তো সেই পনিরটা দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো। আজ তাহলে চলি, টাটা।